রসুলের সুন্নত মানার দরকার আছে না নাই?
রসুলের সুন্নাত মানার দরকার আছে না নাই?
যুবক ভাইয়েরা আমার, মনে রাখবেন, চুলগুলো স্পাইক করে গলায় লোহার লকেট পরলে স্মার্ট হওয়া যায় না।
যুবক ভাইয়েরা মনে রাখবেন, চুলগুলো স্পাইক করে গলায় লোহার লকেট পরলে স্মার্ট হওয়া যায় না।
বাইকের পিছনে সাদা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ালে স্মার্ট হওয়া যায় না।
বাইকের পিছনে সাদা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ালে স্মার্ট হওয়া যায় না।
ও পর্দার আলের মায়েরা, বুকের ওড়না গলায় ঝুলিয়ে ঘুরলে স্মার্ট হওয়া যায় না।
ও পর্দার আলের মায়েরা, বুকের ওড়না গলায় ঝুলিয়ে ঘুরলে স্মার্ট হওয়া যায় না।
স্মার্ট হতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করার দরকার আছে না নাই?
স্মার্ট হতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করার দরকার আছে না নাই?
এই উম্মতের উন্নত মানের ফ্যাশন, সবচেয়ে উত্তম ফ্যাশন হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
এই উম্মতের উন্নত মানের ফ্যাশন, সবচেয়ে উত্তম ফ্যাশন হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
নবীজির সুন্নত মানার দরকার আছে না নাই?
নবীজির সুন্নত মানার দরকার আছে না নাই?
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, নবীজির সুন্নত ভিতরে ধারণ করতে হবে।
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, নবীজির সুন্নত ভিতরে ধারণ করতে হবে।
হযরতে সালমান ফার্সি আল্লাহর নবীর একজন সাহাবী, তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসছেন।
হযরতে সালমান ফারসি আল্লাহর নবীর একজন সাহাবী, তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসছেন।
এই সাহাবী এমন একজন সাহাবী তিনি ছিলেন, 350 বছর আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াত দিয়েছিলেন।
এই সাহাবী এমন একজন সাহাবী তিনি ছিলেন, 350 বছর আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াত দিয়েছিলেন।
কত বছর?
কত বছর?
জোরে বলেন না ভাই, কত বছর?
জোরে বলেন না ভাই, কত বছর?
হযরতে সালমান ফার্সি
হযরত সালমান ফারসি
রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহ রব্বুল আলামিন যাকে 350 বছর হায়াত দান করেছিলেন, 120 বছর বয়সে যিনি ইসলাম কবুল করেছেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 350 বছর হায়াত দান করেছিলেন। 120 বছর বয়সে তিনি ইসলাম কবুল করেছেন।
প্রিয় ভাইয়েরা আমার, হযরতে সালমান ফার্সি প্রথমে যখন বিধর্মী ছিলেন, অগ্নিপূজক ছিলেন, নিজের ধর্ম সব সময় তার কাছে ভালো লাগতো না।
প্রিয় ভাইয়েরা আমার, হযরত সালমান ফার্সি প্রথমে যখন বিধর্মী ছিলেন, অগ্নিপূজক ছিলেন, নিজের ধর্ম সব সময় তার কাছে ভালো লাগতো না।
অধিকাংশ সময় নিজের ধর্মের চেয়ে উত্তম ধর্ম তিনি খুঁজে বেড়াতেন।
অধিকাংশ সময় নিজের ধর্মের চেয়ে উত্তম ধর্ম তিনি খুঁজে বেড়াতেন।
একবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হলেন।
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হলেন।
হযরত সালমান ফার্সির বাবা বললেন, সালমান তুমি কোথায় যাও?
হযরত সালমান ফার্সির বাবা বললেন, সালমান তুমি কোথায় যাও?
যাও বাজারে গিয়ে আমাদের দোকানটা তুমি একটু ভালো করে দেখে আসো।
যাও বাজারে গিয়ে আমাদের দোকানটা তুমি একটু ভালো করে দেখে আসো।
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হলেন।
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হলেন।
রাস্তার পাশে লক্ষ্য করে দেখলেন একটা গির্জার ভিতরে খ্রিস্টানরা বাইবেল তেলাওয়াত করতেছে।
রাস্তার পাশে লক্ষ্য করে দেখলেন একটা গির্জার ভিতরে খ্রিস্টানরা বাইবেল তেলাওয়াত করতেছে।
বর্তমানে বাইবেল বলা হয়, তখন এটার নাম ছিল ইনজিল।
বর্তমানে বাইবেল বলা হয়, তখন এটার নাম ছিল ইনজিল।
সালমান ফার্সি খ্রিস্টান পাদ্রীর এই তেলাওয়াত শুনে
সালমান ফার্সি খ্রিস্টান তেলাওয়াত শুনে
অত্যন্ত অভিভূত হয়ে গেলেন।
অত্যন্ত অভিভূত হয়ে গেলেন।
তার পাশে গিয়ে বললেন, ভাই, আমার কাছে তো মনে হচ্ছে আমার ধর্মের চেয়ে আপনার ধর্মটা আমার কাছে বেস্ট মনে হয়, উন্নত মানের মনে হয়।
তার পাশে গিয়ে বললেন, ভাই, আমার কাছে তো মনে হচ্ছে আমার ধর্মের চেয়ে আপনার ধর্মটা আমার কাছে বেস্ট মনে হয়, উন্নত মানের মনে হয়।
খ্রিস্টান পাদ্রীকে সালমান ফার্সি বলে, ভাই, আপনাদের ধর্মের চেয়েও কি শ্রেষ্ঠ কোন ধর্ম এই পৃথিবীর বুকে আছে নাকি?
খ্রিস্টান পাদ্রীকে সালমান ফার্সি বলে, ভাই, আপনাদের ধর্মের চেয়েও কি শ্রেষ্ঠ কোন ধর্ম এই পৃথিবীর বুকে আছে নাকি?
খ্রিস্টান পাদ্রী মুসলমান এবার তার জায়গা থেকে উঠে হযরত সালমান ফার্সির কানে কানে বলে, সালমান, এখন তোমাকে একটা কথা বলবো, পৃথিবীর কোনো মানুষের কাছে এই কথাটা বলা যাবে না।
খ্রিস্টান পাদ্রী মুসলমান এবার তার জায়গা থেকে উঠে হযরত সালমান ফার্সি কানে কানে বলে, সালমান, এখন তোমাকে একটা কথা বলবো, পৃথিবীর কোনো মানুষের কাছে এই কথাটা বলা যাবে না।
তুমি যদি এই কথাটা বলে দাও, তোমাকে হত্যা করা হবে, আমাকেও দুনিয়া থেকে বিদায় করা হবে।
তুমি যদি এই কথাটা বলে তোমাকে হত্যা করা হবে, আমাকেও দুনিয়া থেকে বিদায় করা হবে।
সালমান, এই খ্রিস্টান ধর্মের চেয়েও পৃথিবীর বুকে একটা ধর্ম আছে, নাম তার ইসলাম ধর্ম।
সালমান, এই খ্রিস্টান ধর্মের চেয়েও পৃথিবীর বুকে একটা ধর্ম আছে, নাম তার ইসলাম ধর্ম।
কি ধর্ম ভাই?
কি ধর্ম ভাই?
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ঠিক কিনা বলেন?
ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ঠিক কিনা বলেন?
ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, আসলে সব পেট পূজারি ভণ্ডামি আর বাহানা।
কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, আসলে সব পেট পূজারি ভণ্ডামি আর বাহানা।
ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ঠিক কিনা?
ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ঠিক কিনা?
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খ্রিস্টান পাদ্রীর এই কথা শুনবার পর সালমান ফার্সি বলে, ভাই, ইসলাম ধর্ম কোথায় গিয়ে আমি খুঁজে পাবো?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খ্রিস্টান পাদ্রীর এই কথা শুনবার পর সালমান ফার্সি বলে, ভাই, ইসলাম ধর্ম কোথায় গিয়ে আমি খুঁজে পাবো?
খ্রিস্টান পাদ্রী বলে, সালমান, তুমি হলে রোম পারস্যের মানুষ, এইখানে তুমি কি করে ইসলাম ধর্ম খুঁজে পাবে?
খ্রিস্টান পাদ্রী বলে, সালমান, তুমি হলে পারস্যের মানুষ, এইখানে তুমি কি করে ইসলাম ধর্ম খুঁজে পাবে?
তুমি যাও মরুভূমির দেশে, ইসলাম যদি পেতে চাও, কিছুদিন পরে একজন নবীর আবির্ভাব ঘটবে, সেই নবীকে যদি তুমি পাও, তার হাত ধরে কালেমা পড়ে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে।
তুমি যাও মরুভূমির দেশে, ইসলাম যদি পেতে চাও, কিছুদিন পরে একজন নবীর আবির্ভাব ঘটবে, সেই নবীকে যদি তুমি পাও, তার হাত ধরে কালেমা পড়ে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে।
এই দেশে তাকে তুমি খুঁজে পাবে না, তাকে পেতে হলে তোমাকে যেতে হবে মরুভূমির দেশে, খেজুরের দেশে, পাহাড়ের দেশে।
এই দেশে তাকে তুমি খুঁজে পাবে না, তাকে পেতে হলে তোমাকে যেতে হবে মরুভূমির দেশে, খেজুরের দেশে, পাহাড়ের দেশে।
হযরতে সালমান ফার্সি বললেন, ভাই, খেজুরের দেশ, মরুভূমির দেশ, পাহাড়ের দেশ কোনটি?
হযরত সালমান ফার্সি বললেন, ভাই, খেজুরের দেশ, মরুভূমির দেশ, পাহাড়ের দেশ কোনটি?
খ্রিস্টান পাদ্রী বলে, সেটা হচ্ছে মক্কাতুল মুকাররমা।
খ্রিস্টান পাদ্রী বলে, সেটা হচ্ছে মক্কাতুল মুকাররমা।
সেটা কোথায় ভাই?
সেটা কোথায় ভাই?
মক্কাতুল মুকাররমা।
মক্কাতুল মুকাররমা।
সেখানে যদি তুমি যাও, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি খুঁজে পাবে, তার হাতে হাত রেখে কালেমা পড়ে তুমি মুসলমান হয়ে যাবে।
সেখানে যদি তুমি যাও, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি খুঁজে পাবে, তার হাতে হাত রেখে কালেমা পড়ে তুমি মুসলমান হয়ে যাবে।
আমার বন্ধুগণ, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খ্রিস্টান পাদ্রী আরো বলল, সে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে তুমি সেই নবীকে কি করে চিনবে?
আমার বন্ধুগণ, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টান পাদ্রী আরো বলল, সে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে তুমি সেই নবীকে কি করে চিনবে?
তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি হবেন সর্বশেষ নবী।
তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি হবেন সর্বশেষ নবী, তারপরে কোন নবী, নবীর পরে কোন নবী আছে নাকি?
তারপরে কোন নবী, নবীর পরে কোন নবী আছে নাকি? জোরে বলেন, সন্দেহ আছে?
বলেন, সন্দেহ আছে?
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান
আল্লাহর হাবিব হচ্ছে সর্বশেষ নবী, নবীর পরে কোন নবী নাই।
আল্লাহর হাবিব হচ্ছে সর্বশেষ নবী, নবীর পরে কোন নবী নাই।
মুসলমান যে এটা বিশ্বাস করবে না, মুসলমান ভাইরা আমার, সে হচ্ছে কাফের।
মুসলমান যে এটা বিশ্বাস করবে না, মুসলমান ভাইয়েরা আমার, সে হচ্ছে কাফের।
সে কি ভাই?
সে কি ভাই?
খ্রিস্টান পাদ্রী বলল তিনি হবেন সর্বশেষ নবী, তুমি সেখানে গিয়ে তার দেখা পেলে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবি।
খ্রিস্টান পাদ্রী বলল তিনি হবেন সর্বশেষ নবী, তুমি সেখানে গিয়ে তার দেখা পেলে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবি।
তবে শুনে রাখো সালমান, কি করে তুমি তাকে চিনতে পারবে তিনি হচ্ছে আল্লাহর নবী?
তবে শুনে রাখো সালমান, কি করে তুমি তাকে চিনতে পারবে তিনি হচ্ছে আল্লাহর নবী।
তিনটা ক্রাইটেরিয়া যদি তার ভিতরে খুঁজে পাও তাহলে বুঝে নিবে সে একজন আল্লাহর নবী।
তিনটা ক্রাইটেরিয়া যদি তার ভিতরে খুঁজে পাও তাহলে বুঝে নিবে সে একজন আল্লাহর নবী।
এক নাম্বারে, তুমি যদি তার কাছে কোনো হাদিয়া নিয়ে যাও, হাদিয়া সে গ্রহণ করবে।
এক নাম্বারে, তুমি যদি তার কাছে কোনো হাদিয়া নিয়ে যাও, হাদিয়া সে গ্রহণ করবে।
দুই নাম্বারে, যদি তুমি তার কাছে সৎকার মাল নিয়ে যাও, সে কখনো সৎকার মাল গ্রহণ করবে, কারণ নবীরা কখনো সৎকার মাল গ্রহণ করে না।
দুই নাম্বারে, যদি তুমি তার কাছে সৎকার মাল নিয়ে যাও, সে কখনো সৎকার মাল গ্রহণ করবে, কারণ নবীরা কখনো সৎকার মাল গ্রহণ করে না।
নবীদের জন্য সৎকার মাল খাওয়া এটা হারাম করে দিয়েছেন কে ভাই?
নবীদের জন্য সৎকার মাল খাওয়া এটা হারাম করে দিয়েছেন কে ভাই?
তিন নাম্বারে লক্ষ্য করে দেখবে আল্লাহ রব্বুল আলামিন তার পিছনে খতমে নবুয়তের শেষ নবীর একটা সিলমোহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরে দিয়েছেন।
তিন নাম্বারে, লক্ষ্য করে দেখবে আল্লাহ রব্বুল আলামিন তার পিছনে খতমে নবুয়তের শেষ নবীর একটা সিলমোহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরে দিয়েছেন।
এই তিনটা আলামত তুমি যদি তার ভিতরে খুঁজে পাও তাহলে তাকে দেখে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
এই তিনটা আলামত তুমি যদি তার ভিতরে খুঁজে পাও তাহলে তাকে দেখে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
হযরতে সালমান ফার্সি এই কথা শুনে, তিরমিজি শরীফের বর্ণনা, অনেক লম্বা হাদিস, দীর্ঘ আলোচনা, 1-1.5 বৎসর সফর করে মুসলমান ভাই সালমান ফার্সি রোম পারস্য থেকে রওনা করলেন মক্কার দিকে।
হযরত সালমান ফার্সি এই কথা শুনে তিরমিজি শরীফের বর্ণনা, অনেক লম্বা হাদিস, দীর্ঘ আলোচনা। 1-1.5 বছর সফর করে মুসলমান ভাই সালমান ফার্সি রোম পারস্য থেকে রওনা করলেন মক্কার দিকে।
যেতে যেতে মুসলমান ইয়ামান পর্যন্ত যখন পৌঁছলেন, সেখানে গিয়ে দেখতে পেলেন মক্কার একটা কাফেলা দল সেখানে ব্যবসা বাণিজ্য করার জন্য আসছে।
যেতে যেতে মুসলমান ইয়ামান পর্যন্ত যখন পৌঁছলেন, সেখানে গিয়ে দেখতে পেলেন মক্কার একটা কাফেলা দল সেখানে ব্যবসা বাণিজ্য করার জন্য আসছে।
সালমান ফার্সি বললেন, ভাই আপনারা কি মক্কা দেশের মানুষ নাকি?
সালমান ফার্সি বললেন, ভাই আপনার কি মক্কা দেশের মানুষ নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
কেন আসছেন?
কেন আসছেন?
বলে ব্যবসা বাণিজ্যের জন্য আসছি।
বলে ব্যবসা বাণিজ্যের জন্য আসছি।
ভাই মেহেরবানি করে আপনাদের দেশে আপনারা কি আমাকে নিয়ে যাবেন নাকি?
ভাই মেহেরবানি করে আপনাদের দেশে আপনারা কি আমাকে নিয়ে যাবেন নাকি?
আমি হলাম সেই রোম পারস্যের মানুষ।
আমি হলাম সেই রোম পারস্যের মানুষ।
সেই কাফেলার লিডার বলল, এই যুবক তোমাকে নিতে পারি আমাদের সঙ্গে, তবে একটা কন্ডিশন আছে, শর্ত আছে।
সেই কাফেলার লিডার বলল, এই যুবক তোমাকে নিতে পারি আমাদের সঙ্গে, তবে একটা কন্ডিশন আছে, শর্ত আছে।
তোমার কাছে যত টাকা পয়সা আছে সব কিছু আমাদের কাছে দিয়ে দিতে হবে।
তোমার কাছে যত টাকা পয়সা আছে সব কিছু আমাদের কাছে দিয়ে দিতে হবে।
সালমান ফার্সি আল্লাহ নবীর সাহাবী সঙ্গে সঙ্গে সমস্ত টাকা পয়সাগুলো ওই কাফেলার লিডারের হাতে অর্পণ করে দিলেন।
সালমান ফার্সি আল্লাহ নবীর সাহাবী সঙ্গে সঙ্গে সমস্ত টাকা পয়সাগুলো ওই কাফেলার লিডারের হাতে অর্পণ করে দিলেন।
আমার বন্ধুগণ, এবার কাফেলার লিডার ব্যবসার কার্য সম্পাদন হয়ে যাওয়ার পর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সিটারি করল, প্রতারণা করল।
আমার বন্ধুগণ, এবার কাফেলার লিডার ব্যবসার কার্য সম্পাদন হয়ে যাওয়ার পর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সিটারি করল, প্রতারণা করল।
মক্কায় যাওয়ার পরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমান আরেকজন মালিকের কাছে গোলাম হিসাবে বিক্রি করে দিল।
মক্কায় যাওয়ার পরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমান আরেকজন মালিকের কাছে গোলাম হিসাবে বিক্রি করে দিল।
হযরত সালমান ফার্সি বললেন, ভাই এটা তো আপনার সঙ্গে আমার কোনো কথা ছিল না, আপনি তো আমার কাছ থেকে টাকা পয়সা সব হাতিয়ে নিলেন, এরপরেও কেন আরেকজন মালিকের হাতে আমাকে তুলে দিলেন?
হযরত সালমান ফার্সি বললেন, ভাই এটা তো আপনার সঙ্গে আমার কোনো কথা ছিল না, আপনি তো আমার কাছ থেকে টাকা পয়সা সব হাতিয়ে নিলেন, এরপরেও কেন আরেকজন মালিকের হাতে আমাকে তুলে দিলেন?
হযরতে সালমান ফার্সির কথা শুনে কাফেলার লিডার বলে উঠল, বেটা তুই হলি সে রুম পারস্যের মানুষ, বেশি কথা বলবি না, বেশি কথা বললে দেহ থেকে একেবারে কল্লা উড়ায় দিব।
হযরত সালমান ফার্সির কথা শুনে কাফেলার লিডার বলে উঠল, বেটা তুই হলি সে রুম পারস্যের মানুষ, বেশি কথা বলবি না, বেশি কথা বললে দেহ থেকে একেবারে কল্লা উড়ায় দিব।
এখানে আসছস, মানুষের বাড়িতে তুই কাজ করে খাবি, গোলামি করে খাবি, কোনো কথা চলবে না।
এখানে আসছ, মানুষের বাড়িতে তুই কাজ করে খাবি, গোলামি করে খাবি, কোনো কথা চলবে না।
আল্লাহর নবীর সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের বাড়িতে কাজ করেন, গোলামি করেন, কোনো কথা বলেন না।
আল্লাহর নবীর সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের বাড়িতে কাজ করেন, গোলামি করেন, কোনো কথা বলেন না।
একদিন হযরত সালমান ফার্সি আল্লাহর নবীর সাহাবী, আমার বন্ধুগণ, খেজুর গাছের আগায় উঠছে খেজুর পারবার জন্য, মালিকের খেজুর গাছের আগায়।
একদিন হযরত সালমান ফার্সি আল্লাহর নবীর সাহাবী, আমার বন্ধুগণ, খেজুর গাছের আগায় উঠছে খেজুর পারবার জন্য, মালিকের খেজুর গাছের আগায়।
ঠিক এই মুহূর্তে মালিকের ভাই দৌড়ে আসছে, দৌড়ে এসে বলতেছে, ভাই, তার মনিবকে বলতেছে, ভাই আমাদের কপাল তো পড়ে গেছে, আমাদের পৌত্তলিক ধর্ম সব কিছু তো ধ্বংস হয়ে যাবে।
ঠিক এই মুহূর্তে মালিকের ভাই দৌড়ে আসছে, দৌড়ে এসে বলতেছে, ভাই, তার মনিবকে বলতেছে, ভাই আমাদের কপাল তো পড়ে গেছে, আমাদের পৌত্তলিক ধর্ম সব কিছু তো ধ্বংস হয়ে যাবে।
কারণ মক্কার ভিতরে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামক একজন যুবকের আবির্ভাব ঘটছে।
কারণ মক্কার ভিতরে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামক একজন যুবকের আবির্ভাব ঘটছে।
সে যেইভাবে মানুষকে ইসলামের প্রতি কনভিন্স করতেছে, মনে হয় আমাদের পৌত্তলিক ধর্ম আর বেশি দিন টিকবে।
সে যেইভাবে মানুষকে ইসলামের প্রতি কনভিন্স করতেছে, মনে হয় আমাদের পৌত্তলিক ধর্ম আর টিকবে।
এই যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই নামটা শোনার সঙ্গে সঙ্গে হযরতে সালমান ফার্সি ছিলেন খেজুর গাছের আগায়, লাফ দিয়ে মুসলমান গাছ থেকে নামছে, নেমে মালিকের ভাইয়ের হাতটা ধরছে, ভাই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে সেই যুবকের নামটা আরেকবার বলেন তো ভাই, এই যুবকের বাড়িটা কোথায়?
এই যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই নামটা শোনার সঙ্গে সঙ্গে হযরত সালমান ফার্সি ছিলেন খেজুর গাছের আগায় লাফ দিয়ে মুসলমান গাছ থেকে নামছে, নেমে মালিকের ভাইয়ের হাতটা ধরছে, ভাই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে সেই যুবকের নামটা আরেকবার বলেন তো ভাই, এই যুবকের বাড়িটা কোথায়?
আপনি কি আমাকে মেহেরবানি করে সেই বাড়িটা দেখিয়ে দিবেন নাকি?
আপনি কি আমাকে মেহেরবানি করে সেই বাড়িটা দেখিয়ে দিবেন নাকি?
আমি সেই বাড়িতে একটু যেতে চাই।
আমি সেই বাড়িতে একটু যেতে চাই।
এই কথা শুনবার পরে মালিকের ভাই জুড়ে একটা চপেটাঘাত করছে, তার গালের ভিতরে থাপ্পড় মারছে, বেটা তুই হলি গোলাম মানুষ, তুই সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বাড়ি দিয়ে তুই কি করবি বেটা?
এই কথা শুনবার পরে মালিকের ভাই জুড়ে একটা চপেটাঘাত করছে, তার গালের ভিতরে থাপ্পড় মারছে, বেটা তুই হলি গোলাম মানুষ, তুই সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বাড়ি দিয়ে তুই কি করবি বেটা?
যুবক বলে, ভাই থাপ্পড় মারলে আর একটা মারেন, এরপরও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বাড়িটা আপনি আমাকে দেখান।
যুবক বলে, ভাই থাপ্পড় মারলে আর একটা মারে, এরপরও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বাড়িটা আপনি আমাকে দেখ, কারণ আপনি জানেন না আমি তো এই দেশের মানুষ না, সেই রুম পারস্য থেকে আমি আসছি, মায়ের মহব্বত ছাড়ছি, বাবার মহব্বত ছাড়ছি, সন্তান স্ত্রী সন্তানের মায়া মহব্বত ত্যাগ করে আমি আল্লাহ রসুলকে দেখার জন্য এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সন্ধানে চলে আসছি।
কারণ আপনি জানেন না আমি তো এই দেশের মানুষ না, সেই রুম পারস্য থেকে আমি আসছি, মায়ের মহব্বত ছাড়ছি, বাবার মহব্বত ছাড়ছি, সন্তান স্ত্রী সন্তানের মায়া মহব্বত ত্যাগ করে আমি আল্লাহ রসুলকে দেখার জন্য এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সন্ধানে চলে আসছি। আপনি জানেন না ভাই, রাতের বেলা যখন ঘুমিয়ে যায়, আমার মাথাটাকে যখন বালিশের সঙ্গে লাগাই, দু চোখ দিয়ে আমার মায়ের কথা মনে হয়ে দু চোখ দিয়ে দর দর করে পানি ঝরে পড়ে।
আপনি জানেন না ভাই, রাতের বেলা যখন ঘুমিয়ে যাই, আমার মাথাটাকে যখন বালিশের সঙ্গে লাগাই, দু চোখ দিয়ে আমার মায়ের কথা মনে হয়ে দু চোখ দিয়ে দর দর করে পানি ঝরে পড়ে।
সুতরাং ভাই মেহেরবানি করে একটু দেখায় দেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বাড়িটা কোথায়।
সুতরাং ভাই মেহেরবানি করে একটু দেখায় দেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বাড়িটা কোথায়।
হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার মুসলমান দেখিয়ে দেওয়া হলো।
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার মুসলমান দেখিয়ে দেওয়া হলো।
সালমান ফার্সি আল্লাহ নবীর সাহাবী, মানুষের বাড়িতে কাজ করছেন, কিছু টাকা পয়সা হয়েছে, টাকাগুলো দিয়ে আল্লাহ নবীর জন্য কিছু ক্রয় করছে।
সালমান ফার্সি আল্লাহ নবীর সাহাবী, মানুষের বাড়িতে কাজ করছেন, কিছু টাকা পয়সা হয়েছে, টাকাগুলো দিয়ে আল্লাহর নবীর জন্য কিছু ক্রয় করছে।
এরপরে এগুলো খরিদ করে মুসলমান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে যখন নিয়ে গেছেন, এত সুন্দর মানুষ, সালমান ফার্সি বলে পৃথিবীর বুকে আমি আর কাউকে দেখি নাই।
এরপরে এগুলো খরিদ করে মুসলমান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে যখন নিয়ে গেছেন, এত সুন্দর মানুষ, সালমান ফার্সি বলে পৃথিবীর বুকে আমি আর কাউকে দেখি
সুবহানাল্লাহ বললেন না, সুবহানাল্লাহ বললেন না, সুবহানাল্লাহ বললেন।
সুবহানাল্লাহ বললেন, সুবহানাল্লাহ বললেন।